আপনি কি হজ বা ওমরা করতে যেতে চাচ্ছেন, কিন্তু জানেন না কোথা থেকে শুরু করবেন? সাদা ইহরামের মাঝে হাজারো মানুষ, আর আপনি ভাবছেন আমি কি সঠিকভাবে সবকিছু করতে পারবো? ভয় নেই, কারণ আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এমন একটি বই যা হতে পারে আপনার হজ্জ ও ওমরাহ সফরের সবচেয়ে নির্ভরযোগ্য সঙ্গী। এ বইটি শুধু নিয়ম কানুন নয়, ব্যাখ্যা করে কেন আমরা হজ করি, কিভাবে প্রতিটি ধাপে সঠিকভাবে হজ পালন করা যায়, আর কোন ভুলগুলো এড়িয়ে চলতে হবে। সাধারণ ভাষায় লেখা ধাপে ধাপে গাইড আর বাস্তব অভিজ্ঞতার আলোকে সাজানো এই বইটি হাতে থাকলে আপনি হবেন আত্মবিশ্বাসী, প্রস্তুত আর মানসিকভাবে শক্ত। চলুন আজকের এই ভিডিওতে দেখে নিই কিভাবে এই বইটি হতে পারে আপনার জীবনের সবচেয়ে পবিত্র সফরের সহজ পথনির্দেশক। এই বইটির সবচেয়ে বড় শক্তি হলো এটা একেবারে ধাপে ধাপে গাইড দেয়, যেন আপনি হজ বা ওমরার প্রতিটি রোকন বা ধাপ অনায়াসে অনুসরণ করতে পারেন। বইটি শুরু হয়েছে প্রস্তুতির অংশ দিয়ে, যেমন কখন ভিসা করতে হবে, কি কি জিনিসপত্র সঙ্গে নিতে হবে, রেজিস্ট্রেশন কিভাবে করবেন, ফ্লাইট বুকিং, হোটেল রিজার্ভেশন ইত্যাদি বিষয় সহজ ভাষায় ব্যাখ্যা করা হয়েছে। এরপর তুলে ধরা হয়েছে মূল বিষয়গুলো, যেমন ইহরাম পরিধান, নিয়ত, তালবিয়া, তাওয়াফ, সাই, মিনা, আরাফা, মুজদালিফা, কোরবানি সহ প্রতিটি গুরুত্বপূর্ণ রোকন এখানে আলাদাভাবে বর্ণনা করা হয়েছে একেবারে সহজ আর পরিষ্কার বাংলা ভাষায়। প্রত্যেক অধ্যায়ের শেষে দেওয়া হয়েছে গুরুত্বপূর্ণ টিপস, ভুল ত্রুটি থেকে বাঁচার সতর্কতা আর কোরআন ও হাদিসের আলোকে স্পষ্ট ব্যাখ্যা। বইটির বিশেষ আকর্ষণ হলো বইটিতে রয়েছে নারীদের জন্য আলাদা নির্দেশনা, যেটা অনেক গাইডে বাদ পড়ে যায়। আর একটি দারুণ বিষয় হলো দেওয়া হয়েছে এমন কিছু চেকলিস্ট ও সংক্ষিপ্ত নোটস যা হজের সময় হাতে রাখার মতন তথ্য সমৃদ্ধ। এই গাইড এমনভাবে তৈরি যে আপনি যদি এই বইটি আগে পড়ে ফেলেন তাহলে হজের সময় কোনো ধাপে আপনাকে আর কারো উপর নির্ভর করতে হবে না, আর কোনো দ্বিধায়ও পড়তে হবে না। এটা শুধু বই নয়, যেন একজন অভিজ্ঞ হাজির মুখের কথা। আপনি নিজে হজ বা ওমরা প্রস্তুতি নিচ্ছেন কিংবা পরিবার পরিজনকে সাহায্য করতে চান, তাহলে এই বইটি আপনার সংগ্রহে থাকতেই হবে। বইটি আপনারা সংগ্রহ করতে পারেন একেবারে বিনামূল্যে। দেখুন, বই লেখা আছে, বইটি শুধুমাত্র হজ ও ওমরা যাত্রীদের বিনামূল্যে বিতরণের উদ্দেশ্যে ছাপানো হয়েছে। বইটি বিক্রয় করা সম্পূর্ণ নিষিদ্ধ। আর বইটির হার্ড কপি পেতে চাইলে অনলাইনে কুরিয়ারে অর্ডার করতে পারেন wafilife.com থেকে, কারণ আমি রকমারিতে চেক করে দেখেছি রকমারিতে বইটির স্টক ফুরিয়ে গেছে। আর বইটির PDF copy download করতে পারেন waytojannah.net অথবা কোরআনেরআলো.com থেকে। এছাড়া বইটির অ্যান্ড্রয়েড অ্যাপস ডাউনলোড করতে এই কিউআর কোডটি স্ক্যান করতে পারেন অথবা গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করুন হাজ ওমরা সফরে সহজ গাইড। কোনো সহৃদয়বান ব্যক্তি যদি বইটির প্রকাশনায় সহযোগিতা করতে চান তাহলে লেখকের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমি স্ক্রিনে ওনার নাম, মোবাইল ও ইমেল দিয়ে দিলাম। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে সঠিকভাবে সহিভাবে তার সন্তুষ্টি অর্জনের জন্য হজ ও উমরা করার তৌফিক দান করেন। এই ভিডিওটি যদি আপনার একটু হলেও উপকারে আসে তাহলে একটি লাইক দিন, কমেন্টে জানান আপনার মতামত, শেয়ার করে ছড়িয়ে দিন সবার মাঝে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজে লাইক দিন, যেন ইসলামের আলো ছড়িয়ে পড়ে আরও অনেকের মাঝে। সবশেষে একটাই অনুরোধ, পড়ুন, জানুন, নিজেকে পরিশুদ্ধ করুন। আল্লাহ হাফিজ।
لبيك اللهم لبيك.